এটি আমলকি গাছ। আমরা আমলকি একটি উপাদেয় এবং মজাদার বিষয়, রুচিকর আমলকি গাছ আমরা দেখতে পাচ্ছি। আমলকি গাছ আমার ধারণা ছিল না এই বাতাসে ঝুলছে চিরল চিরল পাতা এবং আমাদের তেঁতুলের পাতার মতো মনে হচ্ছে আমলকি গাছ। এই আমলকি গাছটি অনেক বড় গাছ। আমাদের আমলকি গাছ থেকে আমরা যদি একটু এখানে একটি নারকেল গাছ, এই জাম গাছ অনেক বড় একটি জাম গাছ, হ্যাঁ একটি জাম গাছ আছে এখানে। আমরা আছি কোনাপাড়া, ওখানে একটি আনাজের জাংলা রয়েছে। আমরা মূলত দেখব বেলতলায় অনেকগুলো বেল গাছ। এখন আমরা বেল দেখছি, বেল, এই যে একটা বেল গাছ, বেল গাছ অনেক বড় বড় বেল গাছ, এগুলো বয়স হয়েছে অনেক, এবং বেল আছে। এই যে আমরা এখানেও বেল গাছ দেখছি, এটা একটা বেল গাছ, এখানে একটি বেল গাছ আমরা দেখতে পাচ্ছি। বেল গাছ সাথে হলো আরেকটি বেল গাছ, এখানে এখানে একটি বেল গাছ, হ্যাঁ এই একটি বেল গাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি বেল পড়ে আছে এবং এই বেলটি সম্ভবত নষ্ট হয়ে গেছে। এই একটি বেল এখানে আছে, নিশ্চয়ই হাতি পেলে বেল খেয়ে ফেলতো। এই বেলের পরে আমরা আরেকটা বেল গাছ দেখতে চাচ্ছি। এটা আরেকটি বেল গাছ, বেল এবং বেল গাছ। ওখানে আরেকটা বেল গাছ আছে, তো মাঝে একটি কাঁঠাল গাছ আছে। আমরা যদি একটি বেল গাছটা দেখি, বেল গাছের এখানে বড় বড় বেল, এবং এই যে আমরা দেখতে পাচ্ছি বেল, বেল শক্ত এবং গাছের সবুজের আড়ালে আড়ালে বেল। বেল গাছ থাকলে জায়গার নাম হয়ে বেলতলা। এই যে বেল গাছ আমরা দেখতে পাচ্ছি, একটি বেল গাছ, কুকুর ডাকছে এবং আমরা দেখছি বেল গাছের ছায়া এবং বেল, অনেকগুলি বেল, ওই থেকে অনেকগুলি বেল দেখা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বেল। এই বেল থেকেই, এই গাছ থেকে শুরু হয়ে একটি গাছ, একটু মেঠো পথ, এই একটি বেল গাছ, কুকুর ডাকছে দুপুরে, রৌদ্র নাই, কুয়াশা ঢাকা, এবং ওখানে একটি বেল গাছ। এই একটি বেল গাছ পাইকাররা দশ হাজার টাকায় সাধারণত কিনে এবং আষাঢ় মাসে বেল হয় এবং প্রায় বৈশাখ মাসের দিকে, ফাগুন এর দিকে এই বেল গাছটি প্রায় বছর জুড়ে এক মাস পর পরে বেল গাছ। আল্লাহ তাআলা কত কুদরত, অনেকগুলো বেল এখানে। এই বেল গাছ, এর বেল গাছ থাকলে বেলতলা হয়। আমরা এখন বেলতলা ছিলাম, ছিলাম Labib Abdullah, এবং আমার কাছে ভালো লাগলো যে আমাদের বাংলাদেশে এই এই মাটিতে, এই যে আমরা যে মাটিটা দেখছি, এই মাটি একটি উর্বর মাটি, এখানে বেল হয়। আচ্ছা ভাই, আপনার বেল নিয়ে যদি আমরা একটু জানতে চাই, এই বেল গাছগুলো আপনার অনেকে আমরা যারা বেল খাই শহরে, আমরা কিন্তু জানি না যে বেল এতদিন লাগে। হ্যাঁ, তো আপনি যদি একটু এনে দাঁড়ায় কথা বলতেন যে বেল সম্পর্কে একটা তথ্য নেই। ধরেন এই বেলগুলো আপনি যেটা বলছিলেন যে কি মাসে এটা করি করি হয়?
এটা বাংলা বৈশাখ মাস ফুল আইয়ে, তারপরে জ্যৈষ্ঠ মাস করিয়ায়ে, ছোট ছোট করিয়ায়ে আষাঢ় মাসে বেলটা যতটুকু বড় হবো।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তারপরে পাইকার আয়া বেল গাছ দেখিয়া বেল দেখিয়া পাইকার কিনে লিয়ে যায়।
এমন একটা গাছ প্রায় দশ হাজার টাকার মধ্যে বিক্রি হয় আর কি।
হ্যাঁ জি
আচ্ছা, পরে মানে পরে সাত আট মাস পরে বেল পাকে।
জি।
এই বেল পাড়ার সময় কিভাবে পারে? যে আমরা ধরেন এই গাছের মধ্যে বেল দেখছি, হ্যাঁ,
পাড়ার সময় এই যে পাটের ছালা বললে হাতে লইয়া বেল বড়া হাতে ছাড়বো, আমি আমার ধরবো ধরবো বেল ফাটে না।
আচ্ছা আচ্ছা,
আর যেটা মানে নিচে পড়ে যায় ফাটটা যায়
ফেটে যাবে আর কি। আচ্ছা, বেল এই এই মানে কমপক্ষে বিশ বছর হবে না এই বেল গাছের?
বেশি। আমরা জন্মের আগের গাছ এটি।
আচ্ছা আচ্ছা, বয়স। এবং আলহামদুলিল্লাহ বেল পাতারও উপকার হয় কিন্তু, এবং বেল একদম মানে মজাদার একটা ফল, উপকারী ফল আর কি।
জি, উপকারী বল।
তো অনেক উপকারী আসলে। হ্যাঁ, আমরা শহরে যারা থাকি একটা বেল তো ষাট সত্তর টাকা দিয়ে কিনি, কিন্তু গ্রামে একটা বেল কত বিক্রি হয়?
জি, গ্রামে বড় বড় বিশ টাকা তিরিশ টাকা।
হ্যাঁ, আল্লাহ তাআলা বরকত দেখ। আল্লাহ তাআলা তো এটা মাটিটা দিছে, আল্লাহ তাআলা বেলও দিছে। হ্যাঁ, নরম মাটি থেকে কত শক্ত একটা ফল আল্লাহ তাআলা দিয়ে রাখছে, মানে আল্লাহর উপকারী জিনিস।
জি জি, দেয়া রাখছে, খুব উপকারী জিনিস এটা। জি,
এই গাছগুলি কি মানে আপনার বয়সের সমান? তাহলে আপনি স্বাধীনতা যুদ্ধ দেখছেন?
আমার বড়, আমার আমার বয়স মনে করুন উনপঞ্চাশ।
ও, তাহলে এই এত বয়স এটার?
জি,
আল্লাহু আকবার। এই এই জায়গাটার নাম কি আসলে? এই বাড়িটা এটা কোনা বলে না?
এই চর ভবানীপুর কোনাপাড়া। জি, না না বেলতলা না।
এটা বেলতলা তো বলে না? না, বেলতলা মানে মানে অনেকগুলি বেল গাছ যেখানে তো আছে। তো আপনার নামটা কি?
আমার নাম মুজিবুর রহমান।
হ্যাঁ, আপনি তো কৃষি কাজ করেন।
জি,
দৈনিক কয় ঘন্টা পরিশ্রম করেন?
আমি দৈনিক কোনো চার ঘন্টা।
ওই কৃষি কাজ করেন আর কি।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে দুই ছেলে।
বড় হয়ে গেছে এরা, পড়ালেখা করে।
হ্যাঁ জি, পড়ালেখা তিনজন দুইজনে করতেছে, দুজন পড়ালেখা বিরতি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি, বিশেষ করে ওই যে বেল বেল গাছটা ভালো লাগলো, এতগুলো বেল আজকে একসাথে, ঠিক না?
জি জি
এটা আমরা জলপাই গাছ দেখলাম, বেল। আমরা যারা শহরে থাকি, শহরে তো আমাদের জায়গায় নেই গাছ লাগানোর, কিন্তু মানে এখানে আল্লাহ তাআলা মানে গ্রামের একটা সুন্দর জায়গায় একদম মানে একটা বেল গাছের ব্যবস্থা করে দিচ্ছে।
না।
Labib Abdullah, আপনার খালদুন মিডিয়া।